আমাদের অধ্যায়ের নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। তার মানে প্রথমে একটি আর্থিক বিবরণী লাগবে, তাকে আমরা বিশ্লেষণ করব। এই অধ্যায়ের কাজই হচ্ছে আর্থিক বিবরণীকে বিশ্লেষণ করা। ওকে, তাহলে একটি আর্থিক অবস্থার বিবরণী আমাদেরকে দিয়ে দিয়েছে, যেখানে দায় রয়েছে, সম্পদ রয়েছে। কতে আমাদেরকে করতে বলছে চলতি মূলধন অনুপাত নির্ণয়। প্রিয় শিক্ষার্থীরা, চলতি মূলধন অনুপাত, চলতি মূলধন অনুপাত আমাদেরকে বের করতে হবে। চলতি মূলধন অনুপাতের আরেক নাম এই যে দেখো তিন নাম্বার, কার্যকরী মূলধন অনুপাত। অর্থাৎ চলতি মূলধন অনুপাত আর কার্যকরী মূলধন অনুপাত একই সূত্র হচ্ছে কার্যকরী মূলধন বা চলতি মূলধন ডিভাইডেড বাই চলতি দায়। আদর্শ মান হচ্ছে ওয়ান is to one. ওকে প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, তাহলে আমরা ক সমাধান করি। ক, চলতি মূলধন অনুপাত। চলতি মূলধন অনুপাতের সূত্র হচ্ছে চলতি মূলধন ভাগ চলতি দায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, এবার চলতি মূলধন কোথায় পাবো আমাদেরকে বের করে নিতে হবে। লিখো চলতি মূলধন, চলতি মূলধন সমান হচ্ছে, এটা একটি সূত্র, চলতি সম্পদ, অর্থাৎ চলতি সম্পদ থেকে যদি আমরা চলতি দায় বিয়োগ করি তাহলে আমরা চলতি মূলধন পাবো। চলতি মূলধন, চলতি, এখানে হলো চলতি দায়। ওকে, চলতি সম্পদ আমাদের কি কি আছে আমরা এখানে আবার বের করি। চলতি সম্পদ, চলতি সম্পদগুলো হচ্ছে, চলতি সম্পদ আছে আমাদের সম্পদ পাশে সমাপনী মজুত পণ্য, আমরা লিখে ফেলি সমাপনী মজুত পণ্য প্লাস প্রাপ্য হিসাব, এটিও একটি চলতি সম্পদ, প্রাপ্য হিসাব। আশা করি চলতি সম্পদ, চলতি দায় এগুলো তোমরা আর্থিক বিবরণী শিখেছো, যে কারণে আজকে ডেফিনেশন বলছি না, শুধু সূত্রে ব্যবহার করছি। ওকে, এরপরে প্রাপ্য বিল, প্রাপ্য বিল, নগদ তহবিল প্লাস নগদ তহবিল। এবার প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, সমাপনী মজুত পণ্য হচ্ছে বিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব আট হাজার টাকা,